বন্ধুরা, সোনার উপর আপডেট চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশের বাজারে আবারও হুড়মুড়িয়ে কমলো স্বর্ণের দাম। আপনারা জানলে অবাক হবেন, 2025 সালে 38 বার পরিবর্তন করা হয়েছে স্বর্ণের দাম, যার মধ্যে 30 বার স্বর্ণের দাম বেড়েছে, কমেছে মাত্র 6 বার।
ধারণা করা হচ্ছে ইরান ইসরাইল যুদ্ধের কারণে
বাজারে কমবে আবারও স্বর্ণের দাম। তাই যারা স্বর্ণকে ভালোবাসেন, স্বর্ণের তৈরি গহনাকে ভালোবাসেন, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা জানিয়ে রাখি, স্বর্ণে বিনিয়োগ করলে লস নেই। মনে রাখবেন, স্বর্ণ দুঃসময়ের বন্ধু। আপনার কাছে টাকা থাকলে এখনই সুযোগ সোনা কেনার, তাই স্বর্ণে বিনিয়োগে কোনো লস নেই। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, বৈশ্বিক বাজারে স্বর্ণের দাম কমার কারণেই দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দামও অনেকটাই কম, যার পরিপ্রেক্ষিতে আবার নতুন করে নির্ধারণ করা হয়েছে স্বর্ণের দাম। বন্ধুরা, সর্বশেষ আপডেট করা তথ্য অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত যাচ্ছে জানিয়ে দেবো এখনই। শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 3138 টাকা কমিয়ে 1,67,623 টাকা নির্ধারণ করা হয়েছে। 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 3009 টাকা কমানো হয়েছে। বর্তমানে 21 ক্যারেটের স্বর্ণের দাম 1,59,995 টাকা। এছাড়া 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 2566 টাকা কমানো হয়েছে। বর্তমানে 18 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম 1,37,145 টাকা। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম 2193 টাকা কমানো হয়েছে। বর্তমানে সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম 1,13,339 টাকা। বাংলাদেশ জুয়েলার সমিতি বাজুস জানিয়েছে, দেশের বাজারে যে কোনো সময় আবারও কমতে পারে স্বর্ণের দাম। বন্ধুরা, যেখানে সোনার দাম হুড়মুড়িয়ে বাড়ছে আর কমছে, সেখানে রূপার দাম রয়ে গেছে অপরিবর্তিত। 22 ক্যারেট এক ভরি রূপার দাম 2811 টাকা, 21 ক্যারেট এক ভরি রূপার দাম 2683 টাকা, 18 ক্যারেট এক ভরি রূপার দাম 2298 টাকা আর সনাতন এক ভরি রূপার দাম 1726 টাকা। বাংলাদেশ জুয়েলার সমিতি বাজুস জানিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশের প্রত্যেকটি জুয়েলারি প্রতিষ্ঠানে এই নতুন দামই কার্যকর থাকবে। অনেকেই আছেন সোনা কিনতে চান, কিন্তু রতি বোঝেন না, আনা বোঝেন না, ভরি বোঝেন না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, সোনার পরিমাপের একক হিসাবে ভরি ব্যবহার করা হয়। প্রাচীনকালে 1 টাকার সমপরিমাণ বা কাঁচা পয়সা ভরির একক হিসাবে ব্যবহৃত হতো। ভরির ক্ষুদ্রতম একক হলো রতি। 6 রতি সমান সমান 1 আনা, 16 আনা সমান সমান 1 ভরি। আন্তর্জাতিকভাবে 1 ভরি সমান সমান 11 × 66 গ্রাম। এই পরিমাপ বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মতো দেশগুলোতে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে সহজ ভাষায় বলতে গেলে আপনার কাছে বর্তমান সময়ে যদি 11 × 66 গ্রাম স্বর্ণ থেকে থাকে, তাহলে এটাকে বলা যায় যে আপনার কাছে বর্তমান সময়ে 1 ভরি স্বর্ণ রয়েছে। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।